এবং আমাদের পেশার থেকে আমাদের এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে আমরা যেভাবে সেবা করে যাচ্ছি বা সেবা করছি, তাতে মানুষের অনেক সাশ্রয় হয়। অ্যালোপ্যাথি যেমন আমি একটা উদাহরণ দিই, সিজার, একটা মেয়ের সিজার করতে হবে, তার সিজারের ছোটোখাটো ক্লিনিকেও ভর্তি হতে গেলে প্রায় বিশ বাইশ হাজার টাকা লাগে। আমি শুনেছি বড় বড় ক্লিনিকে পঞ্চাশ হাজার এক লাখ টাকাও লাগে। কিন্তু আমাদের যে ওষুধগুলো আছে, যদি তিন মাসের পরের থেকে একটা মেয়ে প্রেগনেন্ট, যখন তিন মাস প্রেগনেন্সি হয়ে যায় তখন থেকে যদি আফটার ডেলিভারি পর্যন্ত সে যদি হোমিও ডাক্তারের কনসালটেন্টে থাকে, তাহলে পারে তার সিজার লাগে না।
দিন দিন জনসংখ্যা ক্রমেই বাড়ছে, সে তুলনায় পাল্লা দিয়ে বাড়ছে মানুষের রোগবালাই, বাড়ছে ডাক্তার ও হাসপাতাল। সেক্ষেত্রে চিকিৎসায় মুখ্য ভূমিকা পালন করছে অ্যালোপ্যাথি, পিছিয়ে নেই হোমিওপ্যাথিও। কুষ্টিয়া জেলার একমাত্র হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। কলেজটি কুষ্টিয়া বাস টার্মিনালের পূর্ব পাশে রাজবাড়ী সড়ক সংলগ্নে অবস্থিত। শিক্ষা প্রতিষ্ঠানটি শুরুতেই সেবার মনোভাব এবং দক্ষ চিকিৎসক তৈরি করতে বদ্ধপরিকর। সে থেকেই হোমিওপ্যাথিক চিকিৎসক তৈরি করতে বড় মুখ্য ভূমিকা পালন করছে। প্রতি বছর পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক হতে ইচ্ছুক এমন শিক্ষার্থী এখানে ভর্তি হয়। এবারও দুই হাজার চব্বিশ সালের টার্গেট ছাড়াই শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে। বিষয়টি নিয়ে কলেজের ভারপ্রাপ্ত সুযোগ্য অধ্যক্ষ ডাক্তার আতিয়া রহমান আর কে নিউজের ক্যামেরায় বেশ সহজভাবেই তুলে ধরেন।
আমাদের কলেজটি উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এ যাবৎ পর্যন্ত আমরা সুনামের সহিত কলেজটি পরিচালনা করে আসছি। প্রতি বছর আমাদের এখানে বোর্ডের চাহিদা অনুযায়ী আমাদের ছাত্রছাত্রী ভর্তি হয় এবং তারা এর ভিতরে কিছু সংখ্যক ফর্ম ফিল আপের সময় বাদ হয়ে যায়, বাকিটা ফর্ম ফিল আপ করে পরীক্ষায় অংশগ্রহণ করে। এবছর থেকে ভর্তির নতুন নীতিমালা স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক নির্ধারণ করা হয়েছে। সেটা প্রথমে ভর্তি ফর্ম বিক্রয় করার একটা নির্দিষ্ট তারিখ দিয়েছিল এবং জমা দেওয়ারও একটা নির্দিষ্ট তারিখ দিয়েছিল। ভর্তি ফর্ম জমা হওয়ার পরে সেই তালিকা অনলাইনে আমরা বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলে প্রেরণ করি। পরে বোর্ড আমাদের অভিন্ন প্রশ্নে সারা বাংলাদেশে ছেষট্টিটি অনুমোদিত কলেজ আছে। এই ছেষট্টিটি কলেজে সকাল এগারোটায় ভর্তি পরীক্ষা শুরু হয় এবং স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে সেখানে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ ছিলেন এবং পুলিশ ছিলেন।
তাদের তত্ত্বাবধানে পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা হলে আমাদের কলেজের শিক্ষক দ্বয়গণ পরীক্ষা পরিদর্শকের দায়িত্ব পালন করেন। পরে ওই দিনে এবং পরীক্ষা কমিটির সভাপতি এবং সদস্য সচিবের উপস্থিতিতে পরীক্ষা সম্পন্ন করা হয়। পরীক্ষা হওয়ার পরে আমরা তালিকা, পরীক্ষায় যারা উপস্থিত ছিলেন এবং যারা অনুপস্থিত ছিলেন তাদের তালিকা বোর্ডে প্রেরণ করি যথা সময়ের মধ্যে। বোর্ড গত কয়েকদিন আগে এই ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে এবং ভর্তির তারিখ নির্ধারণ করে দিয়েছে। একটা হলো চব্বিশ তারিখে, এই এই মাসের চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ভর্তি হবে। আর যে সকল ছেলেমেয়েরা ভর্তি হতে চব্বিশ তারিখের মধ্যে পারবে না, তারা তাদের জন্য ডেট দিয়েছে তিরিশ তারিখ, এই মাসের তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। এরপরে যারা ভর্তি হতে আসবে না বা পারবে না, এই তারিখের পরে আর ভর্তির কোনো সুযোগ নেই। ভর্তির সময় কাগজপত্র চাহিদা দিয়েছে কাউন্সিল কর্তৃক। প্রথমত এক নম্বর এসএসসি সার্টিফিকেটের ফটোকপি, এসএসসির মার্কশিটের ফটোকপি, স্কুল প্রশংসাপত্রের photocopy, first class gazetted officer কর্তৃক চারিত্রিক সনদপত্র, এনআইডি কার্ডের ফটোকপি, নাগরিক সনদপত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র আর ছয় কপি ছবি। আমরা প্রত্যেক যে সকল ছেলেমেয়েরা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই তালিকা বোর্ড বাংলাদেশ হোমিওপ্যাথিক কাউন্সিল আমাদেরকে প্রেরণ করেছেন। আমরা সেই তালিকা ধরে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ফোন দিয়ে জানাই দিচ্ছি যে আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনি পাশ করেছেন, আপনার ভর্তি প্রক্রিয়া চব্বিশ তারিখ পর্যন্ত চলবে এবং আপনার ভর্তির সময় কাগজপত্র এই লাগবে এবং কলেজের ভর্তি ফিস এই টাকা লাগবে। তো আমরা জানাই দিচ্ছি, অলরেডি আমাদের ফোন শুরু হয়ে গেছে, এর ভিতরে ভর্তি কার্যক্রমও চলছে, কিছু কিছু জন প্রতিনিয়তই আসছেন, ভর্তি হয়ে যাচ্ছেন এবং চব্বিশ তারিখে আবার এই ভর্তির তালিকা, যারা ভর্তি হয়ে যাচ্ছেন তাদের তালিকা বোর্ডে প্রেরণ। ভর্তি ফিস হলো আমরা তিন মাসের বেতন সহ তিন মাসের বেতন সহ চার হাজার ছয়শো ছেচল্লিশ টাকা, তিন মাসের বেতন তিন হাজার টাকা আর এক হাজার ছয়শো ছেচল্লিশ টাকা হলো সেশন চার্জ। সেশন চার্জের মধ্যে আছে পত্রিকা ফিস, বিজলি ফিস, ধর্মীয় উৎসব, হ্যাঁ, তারপর রসিদ বইয়ের টাকা, আইডি কার্ডের টাকা, পরিচয়পত্রের টাকা, ইন্টারনাল অনুষ্ঠান যেমন হ্যানিম্যান ডে, এইসবের সব কিছু মিলায়ে ষোলোশো ছেচল্লিশ টাকা। আর বেতন হলো তিন মাসের এক হাজার টাকা প্রতি মাসে বেতন তিন হাজার টাকা, মোট ছেচল্লিশশো ছেচল্লিশ টাকা নিয়ে আমরা গত বছরও ভর্তি করেছি বোর্ডের এই আইনে, এবছরও আমরা ওই আইনেই ভর্তি করছি। আসুন এবছরও আমাদের লিমিট দেইনি, হ্যাঁ, শুনতে পাচ্ছি আগামী বছর সিট এবং বয়স হ্যাঁ বেঁধে দেবে। এবছরও আমাদের তিনশো একটা ফর্ম বিক্রি হয়েছিল, তার মধ্যে পাশ করেছে দুইশো আটষট্টি জন। এই এটা এমনই একটা পেশা যেটা মানুষের সবচাইতে একটা ভালো পেশা এবং পরিচয়। আমি যখন পরিচয় দেব আমি একজন ডাক্তার, মানুষ আমাকে অন্যান্য পেশার চাইতে আমাকে সানন্দে গ্রহণ করবে, আমার পেশাটাকে মূল্যায়ন করবে। একজন অসুস্থ রোগী যখন আমার চেম্বারে আসবে বা আমার হসপিটালে আসবে, আমি তখন তার রোগাক্রান্ত রোগীকে জিজ্ঞাসাবাদ করে সঠিক ওষুধটা যদি প্রয়োগ করি এবং সে যদি সুস্থ হয়, সে আমার জন্যে এবং সবার জন্যে সে দোয়া করবে।
তিনি বলেন, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানটি অত্র অঞ্চলের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে কাজ করছে, কারণ এখান থেকেই স্বল্পমূল্যে শিক্ষার্থীরা ভর্তি হয়ে শিক্ষার সুযোগ পাচ্ছে। কুষ্টিয়া হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল সেবার ধরন তুলে ধরে অভিজ্ঞ এ ডাক্তার আরও বলেন,
এই এই পেশার মাধ্যমে আমরা মানুষের সেবা করতে পারছি, আবার তাদের থেকে দোয়াও পাচ্ছি। সেবাটাই মূল লক্ষ্য আমরা চাই। এবং আমাদের পেশার থেকে আমাদের এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে আমরা যেভাবে সেবা করে যাচ্ছি বা সেবা করছি, তাতে মানুষের অনেক সাশ্রয় হয়। অ্যালোপ্যাথি যেমন আমি একটা উদাহরণ দিই, সিজার, একটা মেয়ের সিজার করতে হবে, তার সিজারের ছোটোখাটো ক্লিনিকেও ভর্তি হতে গেলে প্রায় বিশ বাইশ হাজার টাকা লাগে। আমি শুনেছি বড় বড় ক্লিনিকে পঞ্চাশ হাজার এক লাখ টাকাও লাগে। কিন্তু আমাদের যে ওষুধগুলো আছে, যদি তিন মাসের পরের থেকে একটা মেয়ে প্রেগনেন্ট, যখন তিন মাস প্রেগনেন্সি হয়ে যায় তখন থেকে যদি আফটার ডেলিভারি পর্যন্ত সে যদি হোমিও ডাক্তারের কনসালটেন্টে থাকে, তাহলে পারে তার সিজার লাগে না এবং তাতে ব্যয় হবে খুব জোর এক হাজার টাকা মতো ব্যয় হবে না। তো যেখানে বিশ বাইশ হাজার টাকার থেকে এক হাজার টাকা আমরা নর্মাল ডেলিভারি করাতে পারি, সেখানে তার সিজারের প্রয়োজন নয়। যেমন হার্নিয়া, হার্নিয়া একটি রোগ, অ্যালোপ্যাথিতে হার্নিয়ার কোনো অপারেশন ছাড়া ট্রিটমেন্ট নাই। আমাদের কিন্তু ভালো ভালো ট্রিটমেন্ট আছে হার্নিয়া, এবং সেটা আমরা এক থেকে তিন মাসের মধ্যে সেই হার্নিয়া ভালো করে দিতে পারি ওষুধের মাধ্যমে, বিনা অপারেশনে।
আরও এরকম অনেক উদাহরণ আছে। টিউমার, হ্যাঁ, মানুষের শরীরে অনেক জায়গায় মাথায়, পিঠে, বুকে, হাতে টিউমার হয়। সে টিউমারও আমরা কিন্তু অবস্থা বুঝে, কারোর একটা টিউমার থাকে, কারোর একাধিক টিউমার থাকে, সেই ক্ষেত্রে সময় লাগে, কারোর এক দুই মাসে ভালো হয়, কারোর আরও বেশি সময় লাগে। সেক্ষেত্রেও আমাদের এক দুই হাজার টাকার মধ্যেই বা আরও এইরকম টাকার ভিতরে তার টিউমার ভালো হয়ে যায়। অথচ অ্যালোপ্যাথিতে টিউমার অপারেশন ছাড়া ভালো হয় না। অনেক ক্ষেত্রে আমরা রুগী পেয়েছি, দেখেছি বাস্তবতায় যে একজন একটা টিউমার হয়েছিল, অপারেশন করছে, দুই মাস পরে পাঁচ থেকে আবার হয়েছে, সে আর অপারেশন করবে না, আবার আমাদের কাছে আসছে, ওষুধ খাইছে, ভালো হয়ে গেছে। কারণ টিউমারের শিকড় যদি ভিতরে থাকে তাহলে পরে সে পাশ দিয়ে আবার হবে। যেমনি করে পায়ের ভাসি, আমরা যেটা বলি পায়ের ভাসি, পায়ের এই ভাসিটাও অ্যালোপ্যাথিতে অপারেশন ছাড়া যায় না, তাও যদি শিকড়টা ঠিক মতো তুলতে পারে। আর আমাদের ওষুধ আছে, আমরা খাওয়াইলে ওই ভাসিটা ওখানে নরম হয়ে হ্যাঁ পেকে বেরোয় আসবে, সে হাঁটতে পারবে। এমনও ভাসির রুগী দেখেছি জুতা খালি পায়ে তো হাঁটতেই পারে না, জুতা পায়ে তো হাঁটতে পারে না, খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। সেখানে আমাদের হোমিওপ্যাথিক ওষুধে অনেক ভালো কাজ করবে এবং অনেক কম টাকায় সে উপকৃত হবে। যার জন্যে আমাদের হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথি আবিষ্কার করেছিলেন, ইনি কিন্তু গরিব দুঃখী মানুষের জন্যই এবং যে ওষুধের প্রতিক্রিয়া কম, অ্যালোপ্যাথিক ওষুধে যেমন অনেক ওষুধের প্রতিক্রিয়া আছে, একটা ওষুধ দিলে তার সাথে আরেকটা ওষুধ দিয়ে দেয়, না হলে সেটা মানুষের ক্ষতি করে। আমাদের কিন্তু তা না, আমরা একটা ওষুধ দিলে তার সাথে ক্ষতি করবে বলে ওর সাথে আরেকটা ওষুধ, এটা আমাদের দেয়া লাগে না। আমাদের নর্মালি একটা ওষুধেই বা দুইটা ওষুধেই আমরা সেই রোগকে ভালো করতে পারি। কিন্তু সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, আর ডায়াগনোসিসের ব্যাপার, আর ভালো ওষুধ পাওয়ার ব্যাপার। আমাদের দেশে বিদেশ থেকে কিছু ওষুধ আসে, খুব ভালো ভালো ওষুধ, যেমন আগে আসতো আমেরিকার থেকে, এখন আমেরিকার ওষুধ খুব কম আসে। এখন জার্মানির ওষুধ আসে উইনমার শোয়েবের এবং রিকুইজ কোম্পানির, তারপর সুইজারল্যান্ডের ওষুধ আসে, তারপরে পাকিস্তানি কিছু ওষুধ আসে। এগুলো আমরা ব্যবহার করে থাকি রোগীর ক্ষেত্রে। তারপরও অনেক ওষুধ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না। আমরা যারা ইম্পোর্টার তাদেরকে বলছি যে ভাই আমরা তো এই রুগী আছে ওষুধ পাচ্ছি না, আপনারা একটু দেখেন। হ্যাঁ, আপনারা যেহেতু ইম্পোর্ট করেন ইম্পোর্টার, হ্যাঁ আমরা তো ছোট ডাক্তারি করি, আমাদের পক্ষে তো ইম্পোর্ট করা সম্ভব না। তো তারাও চেষ্টা করতেছে ওষুধ আনার, কিন্তু যদি আস্তে আস্তে হোমিওপ্যাথিক ওষুধ যদি ইম্পোর্ট না হয়, হ্যাঁ জার্মানি বা সুইজারল্যান্ডের ওষুধ যদি না আসে, তাহলে আমাদের ডাক্তারি করা খুব কষ্টকর হয়ে যাবে এবং আমরা রুগীকে সুস্থ করতে পারবো না।
কারণ আমাদের দেশীয় ওষুধও আছে, দেশীয় অনেক কোম্পানি আছে, তাদের ক্ষেত্রে অনেক ওষুধই ভালো কাজ করে, আবার অনেক ওষুধই কাজ করতে চায় না, যার জন্য মানুষের ফেদ। হ্যাঁ, কোম্পানির আমি ওই যে প্রোডাক্টের ব্যাপার, প্রোডাক্টটা ড্রাগ কিন্তু দেখে দিচ্ছে তার প্রোডাক্ট ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার ভিতরে আমরা দেশে দিলে এবার অনেক সময় কাজ করে না বা দেরিতে করে, সেই ক্ষেত্রে জার্মানি ওষুধ প্রয়োগ করলে খুব দ্রুত কাজ করে, এটা আমরা প্রমাণিত দেখেছি। কিন্তু আর আমাদের কিছু লোকের অ্যালার্জিও আছে যে আমাদের জার্মানি ওষুধ দিবেন, ডাক্তার সাহেব জার্মানি ওষুধ দেবেন। আমাদের দেশে জার্মানি ওষুধ দুই নম্বর দুই নম্বর হওয়ার কোনো ই নাই, সুযোগ নাই। কারণ যারা বাংলাদেশে ইম্পোর্ট করে হলো দুইজন, ঢাকা ন্যাশনাল হোমিও হল আর চিরায়ন ইন্টারন্যাশনাল হোমিও হল। আর সুইজারল্যান্ডের ওষুধও ইম্পোর্ট করে দুইজন, ঢাকাতে প্রগতি হোমিও হল আর পাবনাতে বেঙ্গল হোমিও হল। এই মোট চারজন ইম্পোর্টার। এখন কেউ যদি এর ভিতরেও ওষুধ নিয়ে এখন জার্মানি ওষুধের বোতল মুখ খুলে ওইটার ভিতর বাংলাদেশি ওষুধ ঢেলে বিক্রি করে, এটার জন্যে আসলে ধরা মুশকিল। এটার জন্য আপনার ল্যাবও ধরতে পারবে না, কারণ ওষুধ নাক্স নাক্সের মধ্যে নাক্সই ঢালেছে। হ্যাঁ, তো সেটা জার্মানি না দেশি, এটা কিন্তু ল্যাব ধরারও মুশকিল, আমরা তো দূরের কথা। এটা তার মানসিকতার ব্যাপার, হ্যাঁ, এটা নৈতিকতা।
হয় কিনা হয় কিনা
এটা বা আমার জানা মতে আমি এরকম কোনো পাইনি, আর হলেও হতে পারে, কিন্তু আমি পাইনি। আর আমরা ইম্পোর্টারের কাছ থেকে সাধারণত ওষুধ কিনে থাকি, আমাদের ছেলে মেয়েদের ক্লাসও বলে থাকি যে তোমরা যারা ইম্পোর্ট করে বা যারা সিল ফাইল বিক্রি করে তাদের কাছ থেকে ওষুধগুলা কিনবো, ভালো ওষুধ কিনবো, নাহলে তো ডাক্তারিতে সুনাম করতে পারবে না। হ্যাঁ, দেশি ওষুধের ভিতরে অনেক ভালো ওষুধ আছে, অনেক ভালো ভালো কোম্পানি আছে। নিউ লাইফ কোম্পানি একটা ভালো কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি। ম্যাক্স ফেয়ার কোম্পানি একটা ভালো কোম্পানি, ডিপলেট কোম্পানি একটা ভালো কোম্পানি, জোহা কোম্পানি একটা ভালো কোম্পানি, ঢাকা হোমিও হল একটা ভালো কোম্পানি, তারপরে জিপি কোম্পানি একটা ভালো কোম্পানি, হোমিও রিসার্চ একটা ভালো কোম্পানি। কিন্তু এনাদের সব আইটেমই যে ভালো এটা বলা মুশকিল। যেমন হোমিও রিসার্চের জাস্টিসিয়া আমরা ব্যবহার করি বাচ্চাদের ক্ষেত্রে, ভালো কাজ করে কাশির, ঠান্ডা কাশির জন্য। সাজেস্ট আমি জার্মানি করব, মানে আমার ব্যক্তিগত ই করলে বা জার্মানি ওষুধই বেস্ট। তারপরে কাশির সিরাপ একটা আছে যেমন, হ্যাঁ, ইউনিসন কোম্পানির, হ্যাঁ, সে সিরাপটা সাধারণত মানুষ খেলে তার কাশিতে উপকার পায়, আর সে ওইটাই খোঁজে। তো এই যে দেশি ওষুধ যে ভালো নাই আমি তা বলবো না। হ্যাঁ, ম্যাক্স ফেয়ারের একটা গ্রাফাইটিস অয়েনমেন্ট, যাদের ওই যে অনেক সময় দাঁত জাতীয় ফাঙ্গাস দেখা দেয়, ওই অয়েনমেন্ট লাগালে তার দাঁত ভালো হতে পারে, হয়, আমরা দেখেছি এবং ব্যবহারও করেছি। তো ওই জন্য দেশি ওষুধ যে সব খারাপ এটা বলা মুশকিল। হ্যাঁ, আর এই ক্ষেত্রে তবে জার্মানি ওষুধের বিকল্প নাই, যেমনি করে মায়ের দুধের বিকল্প নাই, আমি মনে করি জার্মানি ওষুধের বিকল্প নাই।
Mohammad Rafiq, R K news twenty four.